তাদের পেছনে ইক্তেদা করা ফাসিকি। এখন তো সৈয়দের অভাব নাই, মার্কেটের জন্য মানুষ নামের আগে পিছে সৈয়দ লাগাতে দ্বিধা করে না। আহা, নামের আগে পিছে সৈয়দ লাগাতে দ্বিধা করে না। মানে এরা কতটা নিচে গেছে এরা। টুপি দাড়ি পাগড়ি পাঞ্জাবি পরে নবীজির নামটাও পর্যন্ত বিক্রির আর বাকি রাখে নাই। কেন? রিজিকের কি খুব অভাব? রিজিকের মালিক তো তিনি, রিজিকের মালিক তো তিনি। তিনি তো তোমার রিজিক দিয়ে পাঠাইছেন পৃথিবীতে, এমন তো না যে অর্ধেক দিছেন বাকি অর্ধেক রেখে দিছেন। রিজিক মোকাসসাম, এটা বন্টন হয়ে গেছে, দিয়ে দিছে তোমাকে। নবীজির নামটাও ব্যবহার করতে হবে এই ভণ্ডামির জন্য। আজকে আনাচে কানাচে হঠাৎ করে সৈয়দের আবির্ভাব, কথা কোন ঠিক না? আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি এর ফতোয়া রিজভিয়ার স্পষ্ট ফতোয়া, যারা হঠাৎ সৈয়দ হয়, সৈয়দ অরিজিনালি না, এই ধরনের সৈয়দ যারা হঠাৎ সৈয়দ, তাদের পিছনে নামাজ পড়া ফাসিকি, তাদের পিছনে ইক্তেদা করা ফাসিকি। পীর হওয়া তো দূরের কথা, আল্লাহ ওয়ালা হওয়া দূরের কথা, তারা ফাসিক হয়ে যায় তখন। আবার ভাইরা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য দুনিয়াতে শান শৌকত মান সম্মান ইজ্জত আবরু টাকা পয়সা ধন দৌলত, আমাদের মূল লক্ষ্য এটা না। আমাদের মূল লক্ষ্য এটা না। আমাদের মূল লক্ষ্য হলো আমরা এমন একজনের হয়ে যাব, এমন একজনের হয়ে যাব দুনিয়ার সম্পদ মান সম্মান টাকা পয়সা চাকরি সব যেন আমার পিছনে দৌড়ায়, সব যেন আমার পিছনে দৌড়ায়। আমি তাদের পিছনে কেন দৌড়াবো? রাস্তা তো আছে একটা, একটা রাস্তা তো আছে, যেই রাস্তায় হাঁটলে আপনি এখন যা চান এই সব কিছু আপনাকে চাইবে, এই সব কিছু তখন আপনাকে চাইবে। বাতা তেরি রেজা কিয়া হে, তখন বান্দাকে জিজ্ঞেস করা হবে, আপনার আপনার চাওয়া ইচ্ছে অনুযায়ী ওই বিষয়গুলো তখন তৈরি হবে যখন আপনি তার হয়ে যাবেন, যখন আপনি মালিকের হয়ে যাবেন, যখন তার সাথে আপনার প্রেমের সম্পর্ক, অধিকারের সম্পর্ক হয়ে যাবে। বলুন সুবহান।